এলাচি নেই, এটা কেমন কথা? এই স্বপ্নর মতো একটা বিখ্যাত আউটলেট সুপার শপ যেখানে এলাচি পাওয়া যাচ্ছে না, সন্দেহজনক না?
প্রিন্ট বের করো না।
সন্দেহজনক।
সন্দেহজনক। সুপার শপে নেই এলাচি।
সব না না, আপনার যেটা দরকার কত প্রাইসে সেল করি সেটাই তো আপনি সেটাই পাবেন।
পণ্য আছে, ইলাস
দামও অনেক বেশি না, এগুলো হচ্ছে আমাদের ন্যাশনালি ইয়ে আসে, এখান থেকে যখন আসবে লাইফটা চলে আসবে। তুমি এটা কত? এই যে এই দাঁড়া দাঁড়া দুই পিস আছে, কোনটা দিবে? যে কোনো একটা উঠাও না। আচ্ছা, এই নতুন করে একটা প্রাইস করো দেখি।
আপনাদের তো
তুমি এটা একটা প্রিন্ট করো না, এই যে এটা এটা করছো না, আর একটা পজ নাও, একটা পজ নিয়ে এটা একটা ফেক প্রিন্ট করো। ফেক বলতে ধরো পেমেন্ট আমিই দিচ্ছি, ওনারা চাচ্ছে প্রাইসটা
পঞ্চাশ গ্রাম একশো গ্রাম একটা দেন, একশো গ্রাম একটা উপরেরটা দেন,
না, ওটা আবার স্টক জিরো থাকলে আপনার ইয়ে নেবে না, সিস্টেমে নিবে না,
পঞ্চাশ গ্রাম দেখবেন, একশো গ্রাম দেখেন।
এর মধ্যে পিন
হুম, এলাচি নেই, এটা কেমন কথা? এই স্বপ্নর মতো একটা বিখ্যাত আউটলেট সুপার শপ যেখানে এলাচি পাওয়া যাচ্ছে না,
ফাইন, স্টক আউট হয়ে যায়, স্টক আউট হয়ে যায়। এটা কত পিস আছে?
Product is available.
একটা তো স্টক দেখলাম না, এক পিস বা দুই পিস, একটা প্রিন্ট বের করো না।
সন্দেহজনক না?
সন্দেহজনক।
সন্দেহজনক। সুপার শপে নেই এলাচি।
সব
পণ্য আছে, ইলাস নেই।
উনি আবার জেনেছেন যে আমরা এলাচি ধরছি, এই কারণে মানে ভালো অ্যাপ্রিসিয়েট করছেন।
না না না, আপনি তো ঢুকে বলেন এলাচ কোথায় থাকে,
তার মানে হচ্ছে যে ওনার ভালো জ্ঞান আছে এই সম্পর্কে, যে আমরা বেরিয়েছি আজ এলাচি ধরার জন্য।
বুঝলাম না, তুই একটু এখানে বের করলাম।
সামনে মিনা বাজার একই খবর দেওয়া
হ্যাঁ, এবারে স্ক্রল করো, এই পাশে টানো, হ্যাঁ এটা কপি করো।
কোনটা দিয়েছেন?
এটা হচ্ছে মানে যেটা স্টক শো করছে হয়তো বা ড্যামেজ ট্যামেজ বা কিছু থাকবে।
কম দামেরটা পঞ্চাশ গ্রাম।
এটা কত গ্রাম? এটা কত গ্রাম আসছে?
এটা এটা পঞ্চাশ গ্রাম এটা ছিল,
এটা কত গ্রাম ছিল? দেখো দেখো তুমি উপরে দেখো না, এটা ওই স্ক্রলে যে কেটে যাও তুমি, তো হোল্ডার আছে না ওইটা?
কোথায় লেখা আছে? কোথায়? এখানে তো লেখা থাকবে না যে এত পরিমাণ। একশো গ্রামেরটা দেন, তাই তো বললাম।
না, ওইটা আবার স্টক জিরো থাকলে আবার আপনি সিস্টেম আসবে না। আমি তো আপনাকে সহযোগিতা করতে চাচ্ছি,
পারবে পারবে। ওই উপরেরটা নিয়ে আসেন,
তুমি এটা করো না, টানো না। এটা কত ডেসক্রিপশনে টানো।
উপরেরটা নিয়ে আসেন। হ্যাঁ, কোনোটাই তো স্টক নেই। তারপর পঁচিশ গ্রাম,
এই যে এটা হচ্ছে তুমি বিল করছো, তুমি স্যার একটু একটু
এইটা করছিল
এটা পঁচিশ গ্রাম,
আমাকে দিবেন না, একটু কোডটা লিখি।
পঁচিশ গ্রাম একটা ছিল স্টকে, ওইটা বিল করছিল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পঁচিশ গ্রাম, পঁচিশ, হ্যাঁ পঁচিশ গ্রাম,
পঁচিশ পঁচিশ গ্রাম,
পঁচিশ পাশে লিখে দেবো।
পঁচিশ গ্রাম, একশো তেইশ টাকা। পঁচিশ গ্রাম, ঠিক আছে, আর লাগবে না। একশো তেইশ টাকা গুণ হচ্ছে পঁচিশ, তাহলে চার পঁচিশে একশো, একশো গ্রামের দাম চারশো বিরানব্বই টাকা।
চারশো বিরানব্বই টাকা একশো গ্রামের দাম। তাহলে এক কেজি দাম হচ্ছে কত? চার হাজার নয়শো কিউ
একশো তেইশ, একশো তেইশ ইন্টু হচ্ছে কত? পঁচিশ না, চার হাজার নশো বিশ টাকা।
পঁচিশ। তো আসছে যাক ভালো, এটি যদি হয়ে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড।
না না, আমি তো আপনাকে কিন্তু লাইভ, আমি কিন্তু ফিজিক্যালিও দেখালাম, আমার সিস্টেম দিয়েও দেখালাম, যেটা স্টক আছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছি।
আমার ওই স্যার কই? ঠিক আছে।